আমার প্রিয় মাধ্যমিকের ছাত্রছাত্রীরা যারা 2025 সালে মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য আমার এই বাংলা ব্যাকরণ, প্রতিবেদন ও কথোপকথনের সাজেশন। আমি যথেষ্ট চিন্তাভাবনা সহকারে এবং গুরুত্ব সহকারে তোমাদের এই সাজেশন করেছি। আশা রাখি এর মধ্যেই সমস্ত প্রশ্ন কমন পাবে। দেখো তোমরা একবার প্রশ্নগুলো। কারণে আমি যা দিয়েছি এগুলো যদি ঠিক মতো করো এসএকিউ এমসিকিউ দুটোই হয়ে যাবে। দেখো, 1, তির্যক বিভক্তি কাকে বলে? 2, অনুসর্গের অপর নামগুলি কী কী? 3, প্রযোজক কর্তা প্রযোজ্য কর্তা কাকে বলে উদাহরণ দাও। 4, সম্বোধন সম্বন্ধপদ কারক নয় কেন? 5, কর্মকর্তৃবাচ্য কাকে বলে উদাহরণ দাও। বা বাঁশি বাজে কোন বাচ্যের উদাহরণ? বাক্যাশ্রয়ী সমাস কাকে বলে উদাহরণ দাও। বিভক্তি অনুসর্গের মধ্যে পার্থক্য দাও। বহুব্রীহি কথার অর্থ কী? মন্দিরে বাজছিল পূজার ঘণ্টা। নিম্নলিখিত পদটির কারক বিভক্তি নির্ণয় করো। বা বিপদে মরে রক্ষা করো, রেখাঙ্কিত মানে বিপদে এ পদটির কারক বিভক্তি নির্ণয় করো। সকলে দুর্গতের সেবা করে নির্দেশক বাক্যে রূপান্তরিত করো। আজ কি তোমার বাজার যাওয়া হয়নি কর্তৃবাচ্যে রূপান্তরিত করো। একটি উদ্দেশ্য বিধি ও প্রসারকের উদাহরণ দাও। আকাঙ্ক্ষা যোগ্যতাহীন আসক্তিহীন বাক্যের একটি উদাহরণ দাও। সম্বন্ধপদ কাকে বলে উদাহরণ দাও। সন্ধি ও সমাসের মধ্যে একটি পার্থক্য লেখো। সমধাতুজ কর্তা ও কর্মের উদাহরণ দাও। সে তখন যেতে পারবে না, হ্যাঁ বাচক বাক্যে পরিবর্তন করো। এসো যুগান্তরের কবি ভাববাচ্যে পরিণত করো। একশেষ দ্বন্দ্ব সমাসের একটি উদাহরণ দাও। মুখ্যকর্ম গৌণকর্ম কি উদাহরণ দাও। রাজা রাজা যুদ্ধ এই বাক্যের কর্তাটা কোন ধরনের কর্তা? বিভক্তি শব্দের অর্থ কী? উভয় পদের অর্থ প্রাধান্য পায় কোন সমাসে? নিরপেক্ষ কর্তার উদাহরণ দাও। অলোপ সমাস কাকে বলে উদাহরণ দাও। সূর্য পশ্চিম দিকে উদিত হয় বাক্য নির্মাণে কোন শর্ত এখানে লঙ্ঘিত হয়েছে? বুড়ো মানুষের কথাটা শোনো কর্মবাচ্যে পরিবর্তন করো। তারা আর স্বপ্ন দেখাতে পারলো না ভাববাচ্যে পরিবর্তন করো। নির্দেশক বলতে কী বোঝো? অকারক বলতে কী বোঝো? শূন্য বিভক্তি বলতে কী বোঝো? ইন্দ্রজিৎ মৃত্যুভয় এবং পঞ্চবটী এগুলো ব্যাসবাক্য সমাস নির্ণয় করো। গুলি থেকে জন্য কর্তৃকের চারটের মধ্যে কোনটা নির্দেশকের দৃষ্টান্ত? তপনের নতুন মেসোমশাই একজন লেখক জটিল বাক্যে পরিণত করো। শব্দ বিভক্তির একটি উদাহরণ দাও। প্রতিবেদন রচনা। রক্তদান জীবনদান এ বিষয়ে একটি প্রতিবেদন রচনা করো। নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্যবৃদ্ধি এ বিষয়ে সংবাদপত্রের জন্য একটি প্রতিবেদন রচনা করো। বিদ্যালয়ের বার্ষিক অনুষ্ঠান বিষয়ে একটি প্রতিবেদন রচনা করো। নিজস্বী বা সেলফি তুলতে গিয়ে দুর্ঘটনা এ বিষয়ে একটি প্রতিবেদন রচনা করো। প্লাস্টিক দূষণ প্রতিরোধে ছাত্রছাত্রীদের প্রচার অভিযান এ বিষয়ে একটি প্রতিবেদন রচনা করো। তোমার বিদ্যালয়ের উদ্যোগে বৃক্ষরোপণ উৎসব পালন এ বিষয়ে একটি প্রতিবেদন রচনা করো। বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের উদ্যোগে অরণ্য সপ্তাহ পালন হচ্ছে। বিদ্যালয়ের অনুষ্ঠিত আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন বিষয়ে একটি প্রতিবেদন প্রস্তুত করো। পানীয় জলের অপচয় আর নয় এ বিষয়ে একটি প্রতিবেদন অর্থাৎ জলের অপচয় রোধে সচেতনতা শিবির বিষয়ে একটি প্রতিবেদন। কথোপকথন। বৃক্ষরোপণের উপযোগিতা বিষয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপ রচনা। মাধ্যমিক পাশের পর ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে দুই বন্ধুর মধ্যে কাল্পনিক সংলাপ রচনা বা মাধ্যমিক পাশের পর কী কী বিষয় নিয়ে পড়বে এই নিয়ে দুই বন্ধুর মধ্যে কাল্পনিক সংলাপ রচনা। নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য বৃদ্ধি নিয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপ রচনা করো। প্লাস্টিকের ব্যবহার নিয়ে দুই বন্ধুর মধ্যে কাল্পনিক সংলাপ রচনা করো। চারপাশ সুন্দর করে তোলার সচেতনতা খুব জরুরি এ বিষয়ে দুজন ছাত্রের মধ্যে কাল্পনিক সংলাপ রচনা করো।
জীবনের লক্ষ্য নিয়ে দুই বন্ধুর মধ্যে কাল্পনিক সংলাপ রচনা করো। অনলাইন পড়াশোনার ভালো মন্দ নিয়ে দুই বন্ধুর মধ্যে কাল্পনিক সংলাপ রচনা করো। ছাত্র জীবনে খেলাধুলার প্রয়োজনীয়তা জানিয়ে দুই বন্ধুর মধ্যে একটি কাল্পনিক সংলাপ রচনা করো। সোশ্যাল মিডিয়ায় অত্যধিক আসক্তি ছাত্রছাত্রীদের সফলতার অন্তরায়, এই বিষয়ে দুই বন্ধুর মধ্যে একটি কাল্পনিক সংলাপ রচনা করো। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই তোমরা বন্ধুদের শেয়ার করে তাদেরও জানতে সাহায্য করবে। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে সকল নোটিফিকেশান অন করে রাখবে, যাতে যে কোনো ধরনের ভিডিও, যে কোনো ধরনের সাজেশান, যে কোনো ধরনের পরামর্শ তোমাদের কাছে প্রথম পৌঁছে যায়। আজ এই পর্যন্ত।